নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থিত হই যাতে প্রতিটি মানুষ, পৃথিবীর প্রতিটি মানুষ সুখে থাকে, শান্তি থাকে, ঐশ্বর্যবান হন এবং নীরোগ থাকে, এই তথ্য তুলে ধরার জন্য, যাতে আপনি জানতে পারেন কিভাবে আপনি সুখে থাকতে পারবেন, কিভাবে আপনি শান্তিময় জীবনযাপন করতে পারবেন, কিভাবে আপনি সুখী শান্তিময় জীবনযাপন নীরোগ থাকতে পারবেন। এই তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের কাছে ভিডিও প্রকাশ করার চেষ্টা করি, যাতে আপনারা সঠিকটা বুঝে নিয়ে আপনার জীবনে আপনি সুখ, শান্তি, ঐশ্বর্য ডেকে আনতে পারেন, আপনি নীরোগ জীবনযাপন করতে পারেন। আমাদের যে বৈদিক হিন্দু ধর্মের, সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে ঋষিরা ছিলেন, প্রাচীন ঋষিরা ছিলেন, তারা যে জ্ঞান আমাদেরকে দিয়েছিলেন সেই জ্ঞান আসলে কি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু যেহেতু আমাদের মধ্যে ধৃতরাষ্ট্র আছেন, ধৃতরাষ্ট্র কোনো মানুষ নন, তিনি হলেন আমাদের অজ্ঞানতা। এই অজ্ঞানতা নামক ধৃতরাষ্ট্রই কিন্তু আমাকে বা আপনাকে ধরে রেখেছে। আপনাকে এই ধৃতরাষ্ট্রই আপনার শরীর মনকে কবজা করে রেখেছে, ধরে রেখেছে। সেই জন্য আপনি কিন্তু সত্যকে গ্রহণ করতে পারবেন না। অনেক সময় আমার কথাগুলো আপনার শুনতে ভালো লাগবে না, আপনি স্কিপ করে চলে যাবেন। আপনি যদি সত্যি আপনার জীবন পরিবর্তন করতে চান তাহলে ঘুম থেকে উঠুন, জাগুন এবং সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রের যে সত্য সেটা বোঝার চেষ্টা করুন এবং সেটা নিজের জীবনে প্রয়োগ করুন। আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রের মূল হলো বেদ, আর বেদকে খুব ভালোভাবে বোঝানো হয়েছে পুরাণ, রামায়ণ, মহাভারতের মাধ্যমে। বেদ, উপনিষদ এগুলোকে বুঝিয়েছে কিন্তু বিভিন্ন পুরাণ, বিভিন্ন পুরাণ গ্রন্থগুলি এবং রামায়ণ ও মহাভারত, যাকে আপনি কেউ কাব্যগ্রন্থ বলছেন, কেউ বা বলছেন সাহিত্য, কেউ বা ইতিহাস বলে মনে করছেন। মনে করছেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে বা সাত হাজার বছর আগে ভগবান শ্রী রামচন্দ্র এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান রামচন্দ্র আমার আপনার মতো দেহধারী কোনো ব্যক্তি নন। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। যতক্ষণ না আপনি বুঝতে পারছেন যে ভগবান শ্রী রামকৃষ্ণ রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ আসলে আমার আপনার ভিতরে থাকা চেতনা, কনসাসনেস, ততক্ষণ আপনি ভগবান শ্রী রামচন্দ্রকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারবেন না, আপনার জ্ঞানচক্ষু দ্বারা দর্শন করতে পারবেন না। কারণ কি, আপনাকে ধরে রেখেছে কিন্তু ধৃতরাষ্ট্র। দেখুন, মহাভারতের কনসেপ্টে ধৃতরাষ্ট্রকে ভগবান শ্রীকৃষ্ণই বোঝাক আর সঞ্জয়ই বোঝাক, সে কিন্তু তার পথ থেকে সে সরেনি, সে বোঝার বহুবার বোঝানোর চেষ্টা করেছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে জ্ঞান দান করছেন, সঞ্জয় কিন্তু সে কথা ধৃতরাষ্ট্রকে বলছেন, ধৃতরাষ্ট্র শুনছেন, কিন্তু ধৃতরাষ্ট্র কখনো বুঝতে পারছেন না। সেই জন্য আপনার মধ্যে থাকা যে ধৃতরাষ্ট্র, সেই ধৃতরাষ্ট্র যতক্ষণ এই রাজ্যে, আপনার রাজ্যে রাজত্ব করবে, ততক্ষণ আপনি আমার কথা বুঝতে পারবেন না এবং আপনার গ্রহণ করতেও ইচ্ছা করবে না। যদি আপনি আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রের কনসেপ্টটা বুঝতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য সব কিছু ডেকে আনতে পারবেন। আপনার যে ধারণা, ভ্রান্ত ধারণা এতদিন চলেছে, সেই ধারণা আপনাকে ত্যাগ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে ধৃতরাষ্ট্র কোনো দেহধারী মানব নয়, ভগবান শ্রীকৃষ্ণ আমার আপনার মতো দেহধারী মানব নয়, অর্জুনও আমার আপনার মতো দেহধারী মানব নয়, ভগবান শ্রী রামচন্দ্র আমার আপনার মতো দেহধারী মানব নয়, ভগবান শিব আমার আপনার মতো দেহধারী মানব নন, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন, রাবণ কেউই আমার আপনার মতো বা হনুমান কেউই আপনার আমার মতো দেহধারী মানুষ বা বানর নন। রামায়ণে হনুমানকে, হনুমান হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড, তেমন মহাভারতের অর্জুনকে, অর্জুন হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড। আপনি যতক্ষণ আপনার সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে পারবেন, যতক্ষণ আপনার সাবকনসিয়াস মাইন্ড যুদ্ধ করার জন্য প্রস্তুতি না নিচ্ছে, ততক্ষণ আপনার জীবনের থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা যাবে না। সেই জন্য আপনাকে যে প্রস্তুতি নিতে হবে, তার জন্য আপনার চেতনা দ্বারা গীতাকে বুঝতে হবে। গীতা এমন একটা গ্রন্থ যেটা কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান দান করছেন। ভালো করে বুঝুন, এই চেতনা, ভগবান শ্রীকৃষ্ণ হলো চেতনা। এই চেতনা দ্বারা আপনাকে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে হবে। গীতার যে বাণী আছে সেই বাণীগুলোকে বোঝাতে হবে। যখন আপনি এই গীতার বাণী, রামায়ণ, মহাভারতকে বুঝতে পারবেন, দেখতে পাবেন যে সমস্ত কিছু ঘটছে আপনার আমার চিন্তার মাধ্যমে। আমাদের জীবনে যেটা আমরা দেখছি, এই জীবনে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সুখ যাই দেখছি না কেন, সব কিছু কিন্তু আমাদের আমাদের চিন্তা, আমাদের ভাবনার ফসল। আমরা যেটা চিন্তার বীজ বুঝেছি, বুনেছি, যে ভাবনার বীজ বুনে দিয়েছি, সেই গাছটা বড় হয়ে যে ফলটা দিচ্ছে সেটাই দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসছে। সেই জন্য আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে সবসময় পজিটিভ থট দিতে হবে, পজিটিভ চিন্তা দিতে হবে, ভাবনা দিতে হবে, সবসময় নিজেদেরকে পজিটিভ রাখতে হবে। যদি আপনি আপনার চিন্তাকে, ভাবনাকে পজিটিভ রাখেন, আর সেই কথাগুলোই কিন্তু আমাদের রামায়ণ মহাভারতে বলেছে। আমাদের ভালো করে বুঝে নিতে হয় যে রামায়ণের রামচন্দ্র হলো আমাদের চেতনা, ভরত হলো আমাদের জ্ঞান, লক্ষ্মণ হলো আমাদের লক্ষ্য বা গোল, এবং শত্রুঘ্ন হলো আমাদের যে কুসংস্কার আছে তার বিরুদ্ধে যুদ্ধ করার যে শক্তি, সেটাই শত্রুঘ্ন। কৌশল্যা হলো আমাদের কৌশল বা বুদ্ধি, কৈকেয়ী হলো আমাদের মিত্রতা সম্পন্ন, কৈকেয়ী হলো আমাদের মনের প্রশ্ন, আমরা কি, কেন এসেছি, কিভাবে আমার জীবন উন্নতি করতে পারি, কিভাবে রোগ মুক্ত থাকতে, কে কি থেকেই কৈকেয়ী। এবং সুমিত্রা হলো আমাদের মধ্যে থাকা যে মিত্রতা ভাব, সেই মিত্রতা ভাবকে জাগ্রত করা। এবং মিত্র সব কিছুই বন্ধু, কেউ হিন্দু নয়, কেউ মুসলিম নয়, কেউ খ্রিস্টান নয়, কেউ বৌদ্ধ নয়, এটাকে ভেবে নিয়ে প্রথমে ভাবা দরকার আমরা মানব। তারপর আমাদের যে কনসেপ্ট সেটা হলো আমরা কোন ধর্মের ভিতরে পড়ছি। আমরা সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে পড়ছি। আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মের কেন বলা হচ্ছে? কারণ সনাতন কেন হিন্দুরা? কারণ এই ধর্মটা আদিতেও ছিল, অন্তেও থাকবে, এর কোনো বিনাশ নেই। এটা ছিল, এটাই নিয়ম, এটাই নিয়ম। এটা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। এ কোনোদিন এই পুরনো মানে নিয়মটা বদলাতে পারে না। আর সেটা হলো ল অফ অ্যাট্রাকশান, আকর্ষণের নিয়ম। আর এই ল অফ অ্যাট্রাকশান কিন্তু আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রে বুঝিয়েছে। ভালো করে বুঝুন, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে তার দেখতে পাবেন যে রামায়ণের সগর রাজের ষাট হাজার পুত্র ছিল, জানুন। আর ভালো করে রামায়ণটা যদি আপনি কনসেপ্ট বুঝেন, সগর রাজের যে ষাট হাজার পুত্র ছিল, এই পুত্র ষাট হাজার পুত্রকে যেন আমাদের প্রতিনিয়ত ষাট হাজার চিন্তাভাবনা কিন্তু আমরা মহাবিশ্বে প্রেরণ করি। আর রামায়ণ কিন্তু আমাদের সায়েন্স বুঝিয়ে গেছে, আমাদের যে বিজ্ঞান যে দর্শন দিয়ে গেছে সেটা আমরা কিন্তু বুঝতে পারি। যদি আপনি যদি আমাদের সেই দিকটা আমরা বুঝতে পারি, তাহলে আমাদের ভিতরে থাকা চেতনা নামক রামকে জাগ্রত করতে পারি, আমাদের সাবকনসাস নামক হনুমানকে আমরা প্রেরণ করতে পারি। সে কিন্তু সূর্যকে বগল দাবায় পুড়ে নিয়ে আসার ক্ষমতা রাখে বা গিলে খাবার ক্ষমতা রাখে। ভালো করে বুঝুন, এই হনুমান, হনুমান যদি আপনি হনুমানকে মনে করেন এই পৃথিবীর একটি প্রাণী, একটা পৃথিবীর ছোট্ট প্রাণী হনুমান, একটা পৃথিবীর ছোট্ট প্রাণী হনুমান, সে চলে যাচ্ছে মহাবিশ্বে গিয়ে মহাকাশ থেকে সূর্যকে বগল দাবায় পুড়ে নিয়ে এসে পৃথিবীতে চলে আসছে। আর পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। তাহলে কোন হনুমান? এটাই হলো আপনার সাবকনসিয়াস মাইন্ড। একে কাজে লাগান, হনুমানকে প্রেরণ করুন আপনার চেতনা কনসাসনেস দ্বারা, আপনার চেতনা দ্বারা। সে দেখবেন আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য সব কিছু এনে দিচ্ছে। এই সুখ শান্তি ঐশ্বর্য নামক সীতাকে চুরি করে নিয়ে গিয়ে অশোক বনে লুকিয়ে রেখেছে কে জানেন? রাবণ। রাবণকে, যিনি রাবণ আপনাকে রোদন করাচ্ছে, আপনাকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, আপনার সীতাকে অশোক বনে লুকিয়ে রেখেছে। যে বনে শোক নেই সেই বনে আপনাকে তার খবর নিয়ে আসতে গেলে আপনার সাবকনসিয়াস মাইন্ড নামক হনুমানকে প্রেরণ করতে হবে, পাঠাতে হবে। সেই জন্য আপনাকে নিজের ভিতরে সবসময় পজিটিভ থট পাঠাতে হবে যে আমি ভালো আছি, আমি সুখে আছি, আমি শান্তিতে আছি, আমার কোনো রোগ নেই, আমি একদম নিরোগ আছি। যখন আপনি এই তথ্যগুলো দিতে পারবেন, যখন আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে পারবেন, তখনই সাবকনসিয়াস মাইন্ড যখন এটা গ্রহণ করে নেবে, তখন এই সাবকনসিয়াস মাইন্ড রূপ হনুমান মহাবিশ্বের যে কোনো প্রান্তে চলে যেতে পারে।
সেই জন্য হনুমান এক লাফে সমুদ্র পাড়ি দিয়ে সে লঙ্কায় চলে যায়। সে আকাশে উঠে সূর্যকে বগল দাবায় পুড়ে নিয়ে পৃথিবীতে চলে আসে, কিন্তু পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। সেই জন্য সাবকনসিয়াস মাইন্ড রূপ হনুমান সেই একমাত্র এই মহাবিশ্ব থেকে সূর্যকে এনে পৃথিবীতে আনতে পারে। পৃথিবীর ছোট্ট প্রাণী হনুমান নয়। যে হনুমানকে দেখানো হয়েছে রামায়ণে, সেই হনুমান সম্পূর্ণ আলাদা চরিত্র। এটা আপনাদের বুঝতে হবে। এই চরিত্রটা যতক্ষণ না আপনি বুঝতে পারবেন যে হনুমানকে যদি মনে করা হয় যে পৃথিবীর একটা ছোট্ট প্রাণী, তবে আপনি মহামূর্খের আওতায় পড়ছেন। হনুমান সাবকনসিয়াস মাইন্ড, এটাই হলো হনুমান। তেমন মহাভারতের অর্জুন হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড, আর ভগবান শ্রীকৃষ্ণ হলো চেতনা। তিনি কোনো দেহধারী ব্যক্তি নন। যে ভগবান আজ থেকে পাঁচ বছর আগে দেহধারী ব্যক্তি আমাদের মতো হাত পা নিয়ে মানুষের পৃথিবীতে এসেছিলেন, এটা একটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা আমাদের হিন্দুদের ভিতরে ঢুকে রয়েছে। এই ধারণা থেকে আপনাকে বেরোতে হবে। আপনি যদি সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষ হন, তাহলে আমাদের ধর্মটাকে আপনার বুঝতে হবে। আপনার ভিতরে যদি জেগে থাকে ধৃতরাষ্ট্র, অজ্ঞানতা জেগে থাকে, তাহলে আপনি কখনো বুঝতে পারবেন না, আপনি ভ্রান্ত পথে পরিচালিত হবেন, সম্পূর্ণ ভ্রান্ত পথে। সেই জন্য বেরিয়ে আসুন, নিজে সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন, পজিটিভ থাকুন এবং পজিটিভ ইনফরমেশান মহাবিশ্বে প্রেরণ করুন। দেখুন আস্তে আস্তে আপনার জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য চলে আসবে, আপনি নীরোগ থাকতে পারবেন। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, পৃথিবীর প্রতিটি মানুষ যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তি থাকে, এই কামনা রাখছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।